ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
নয় নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত শেখ, আমার একটা প্রশ্ন, অ্যালার্ম হিসাবে কোরআনের তেলাওয়াত রাখা যাবে কি? জাযাকাল্লাহু খাইরান। রাখা যাবে? আপনারা কি জানেন? অনেকে কিন্তু রাখে অ্যালার্ম বেজরছে কোরআনের তেলাওয়াত, মনে করছে আমাকে কোরআনের তেলাওয়াত দিয়ে জাগাইলো তো ভালো, আল্লাহর আল্লাহর কালাম দিয়ে জাগলাম, এই দৃষ্টিকোণ থেকে অনেকে রেখে দেয়, কিন্তু কিন্তু এটা দিন সম্পর্কে অজ্ঞতা। জি, এতে ক্ষতির দিক, একটা ক্ষতির দিক হচ্ছে যে অ্যালার্মটাতে বন্ধ করবেন, এটা আমরা করি সাধারণত, তখন আপনি চিন্তা করে বন্ধ করবেন যে এখন আয়াতটা পুরা হইল কি হইল না, তারপরে সেন্টেন্স বাক্যটা যেখানে অর্থপূর্ণ হয় পুরো পুরো হইল কি হইল না, বুঝেন আপনারা? আমি যে বুঝি তাও হয়তো খেয়াল করব না। হ্যাঁ, ঘুমের ঘরে উঠলাম আর ওঠার পরে এমন জায়গায় বন্ধ করলাম যেখানে লা তাকরাবুস সালাহ পড়ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ, ইমানদার কোনো নামাজের কাছে যেও না, আর দিলাম বন্ধ করে, কত বড় গুনাহ করলাম, ঠিক কিনা? একটা ক্ষতির দিক। দ্বিতীয় যেটা এর চাইতে গুরুত্বপূর্ণ ক্ষতির দিক বা কোনোটাই কম নয়, সেটা হচ্ছে যে আল্লাহর কালামকে আপনি তুচ্ছ কাজ ব্যবহার করবেন। আপনি আল্লাহর কালামকে এত হালকা মনে করে নিলেন যে আপনাকে জাগাবে আল্লাহর কালাম দিয়ে, ওই কোরআনে কারীম দিয়ে, এটা কোরআনে কারীমের সম্মান হলো? এটা কোরআনে কারীমের তৌহিন, কোরআনে কারীমের অবমাননা। জি, রিংটোনে অনেকে রাখে, রিংটোনে রাখা জায়েজ নয়, শুধু অ্যালার্ম নয়, রিংটোনে কোরআনে কারীম আর কোরআনে কারীম বাজছে না, জায়েজ নয়। আপনাকে খুব ভালো লাগছে আরবি ভাষা, যেমন অনেকে রাখছে আরবিতে সে ভালো কবিতা আছে, গঠনমূলক কবিতা, ও কাটলো কাটলো মাঝখান থেকে, ওর অবমাননারও কিছু নাই, আর সম্মানেরও কোনো এমন যোগ্যতা রাখে না যে আরবি কবিতা সেই জন্য সম্মান করতে হবে, বুঝা গেছে? তবে আল্লাহর নামের, রসুলের নামের, দিনী বিষয়ের অবশ্যই সম্মান সবসময় করতে হবে, সব সব জায়গাতেই করতে হবে, যেখানে থাকুক না কেন। তো যাই হোক, রিংটোনও জায়েজ নয়, কোরআনে কারীমের এইরকমই অ্যালার্ম লাগানো জায়েজ নয়। অনেকেই রাখে কি, যখন ইয়ে হবে, আপনি কাউকে ডায়াল করছেন তখন কোরআনের তেলাওয়াত আসে, কোরআনের তেলাওয়াত আসে, এখানে কোরআনের তেলাওয়াত না রেখে ও দোয়া বা অন্য কিছু এগুলো রাখেন, সতর্কতা অবলম্বন করেন, সতর্কতা অবলম্বন, কোরআনে কারীমকে এত হালকা মনে করিয়েন না, এটা থেকেও বেঁচে থাকেন। কয়টি হলো প্রশ্ন?